এখন আমরা ইলেকট্রিক্যাল সার্কিটের সার্কিট টু এর একটা সূত্র প্রমাণ করব। সূত্রটা খুব ইম্পর্টেন্ট, দরকার সবার জন্য আর কি। যেমন সূত্রটা হচ্ছে RLC সিরিজ সার্কিটের ব্যান্ডউইথের সূত্র প্রতিপাদন অথবা prove that or show that delta F is equal to R by L বা R by twice pi L. এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ করার স্বার্থে আমাদের প্রথমেই কিছু কথা লিখতে হবে। কথাটা হচ্ছে হলো আসলে ব্যান্ডউইথ কাকে বলে, এটা আমাদের লিখতে হবে। এটা হচ্ছে ব্যান্ডউইথের সংজ্ঞা, তোমরা পড়ে নিও এখান থেকে। আর আমরা এই সংজ্ঞাটাই আমি এখান থেকে সূত্র এখান থেকে একটু বোঝাচ্ছি। ব্যান্ডউইথ হচ্ছে ব্যান্ডউইথ হচ্ছে ফ্রিকোয়েন্সির পরিবর্তন। আসলে রেজোন্যান্স সার্কিটের ব্যান্ডউইথ হলো রেজোন্যান্সের পূর্বে এবং পরের যে ফ্রিকোয়েন্সি, এই পূর্ব ফ্রিকোয়েন্সি পরের ফ্রিকোয়েন্সি, এই দুটার পার্থক্য বা বিয়োগফলই হচ্ছে ব্যান্ডউইথ। এটা আমরা এখন দেখব। আমরা সূত্র জানি একটা, impedance Z is equal to root over of R square plus X L minus X C whole square, এটা আমরা সবাই জানি। আর একটা কারেন্টের আমরা সূত্র জানি কি, কারেন্ট I is equal to V ভাগ আর। এখানে আর থাকার কথা, কিন্তু এখানে জেড হচ্ছে কিসের জন্য, রেজোন্যান্স সার্কিটের জন্য এখানে জেড। আর এখানে এই জেডের পরিবর্তে আমরা এই মানটা বসায় দিছি। এটা এক নং সমীকরণ, এতটুকু। এরপরে যদি আমরা দেখি রেজোন্যান্স সার্কিটের ক্ষেত্রে আমরা resonance current R is equal to V ভাগ না, resonance current I is equal to V ভাগ আর। এইখানে আর বসাইছি কিসের জন্য, কারণ রেজোন্যান্স সার্কিটের মোট ইম্পিডেন্স আসলে এই আর এর সমান, তো আর এর সমান হয়, কারণ রিয়েক্টিভ রিয়েক্টিভ যে আমরা ভোল্টে ইগুলো আছে, ক্যাপাসিটিভ রিয়েক্ট্যান্স আর ইন্ডাকটিভ রিয়েক্ট্যান্স, এরা পরস্পর সমান, এই কারণে এদেরকে ধরা হয় না। এখানে I naught is equal to V ভাগ আর, এটা হচ্ছে কারেন্টের সূত্র। আর এখান থেকে আরেকটা আমরা সূত্র জানি, কারেন্টের ম্যাক্সিমাম কারেন্টের সূত্র I is equal to I max divide by root two, কিন্তু এখানে I max দিই নেই, I not দিছি, কারণ এটা হচ্ছে রেজোন্যান্স কারেন্ট, আর রেজোন্যান্স কারেন্টই সর্বোচ্চ হয়। আমরা কিন্তু জানি রেজোন্যান্স কারেন্ট সর্বোচ্চ, কিসের জন্য ভোল্ট এই রেজিস্ট্যান্সের মান কম, এই কারণে রেজোন্যান্স কারেন্ট সর্বোচ্চ, এই সূত্রটা জানি। এখন এইখানে I not, এই I not না, আই নটের মানটা আমরা এখানে বসাই দিছি, এই আইয়ের জায়গায় আই নটের জায়গায় আই নটের মান বসাই দিছি। এখানে ক্যালকুলেশন করে আমাদের হয়েছে কি ভি ভাগ আর রুট টু। এটা কি কীভাবে হয়েছে, উপরে রাশি উপরে রাশি রাখছি গুণ, আর এই নিচে ওয়ান আছে না, ওয়ানটা উপরে গেছে আর টু রুট টুটা নিচে আসছে। এখন এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা করবো কি, এই এক ও দুই নং সমীকরণ হতে আমরা পাই, এক ও দুই নং সমীকরণ হতে আমরা কী পাইছি, এই জিনিসটা আমরা এখন দেখবো। এক নম্বর হতে এটা পাইছি সমান সমান, আর দুই নম্বর হতে এটা পাইছি। যেহেতু ওটাও আমার কারেন্ট ছিল, এটাও আমার কি আছে কারেন্টই, দুটোই কারেন্ট আছে না আমার। দেখো এদিকে আরেকটা বার দেখাই, এখানেও কারেন্ট, কারেন্ট সমান সমান এক নং সমীকরণ এটা পাইছি, আর এটাও আমার কারেন্ট, দুই নং সমীকরণ এটাও আমার কারেন্ট সমান সমান এটা পাইছি। তাহলে এক নং আর দুই নং সমীকরণ আমরা তুলনা করে পাই। এখন উপরে রাশি, উপরে ভি আছে আর নিচেও ভি, এই ভি আর ভি কিন্তু কেটে দেওয়া যায়, যায় না, ভি আর ভি কেটে দিছি। তারপর দেখো আমার এই রাশিটা থাকছে, এইটা থাকার পরে আমরা যেহেতু উপরে এখানেও ওয়ান আছে এখানেও আছে, রাশিটা আমরা উল্টো দিতে পারি, কিন্তু চাইলে উল্টো দিচ্ছি, উল্টো দিলে নিচে ওয়ান আসবে, ওয়ানের কোনো দাম নাই, দেওয়ার দরকার নেই, এখানে ওয়ান দেওয়ার দরকার নেই। তারপর দেখো এখানে রুট আছে, এই রুটটা কাটার জন্য আমরা বর্গ করছি, বর্গ যদি করি তাহলে রুটটা উঠে যাচ্ছে। আর এখান থেকে যেহেতু আমার এটার উপরে কোনো রুট নাই, এখানে এই কারণে স্কোয়ার হয়ে গেছে।
বর্গ করছি এই কারণে বর্গ হয়ে গেছে, আর এখানে টু রুটটা টুটো কাটা গেছে, শুধু টু আসছে। এখানে হলো কি তাহলে টু আর, আর এখানে আছে একটা আর, তাহলে এই আরটা যদি ওই সাইডে যায় মাইনাস হওয়া যাবে না, তাহলে মাইনাস হলে টু আর একটা আর বাদ দিলে একটা আর থাকে, শুধু আর আছে, আর এখানে যা আসলো তাই আছে, এটাই আছে। এখন দেখো এখানেও রুট আছে, এখানেও এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে। উভয় পক্ষকে যদি আমরা রুট ওভার করি তাহলে এই স্কোয়ার আর রুট কাটা, স্কোয়ার আর রুট কাটা, তাহলে সেটাই হয়েছে। আর রুট ওভার করার কারণে প্লাস মাইনাস আর হয়েছে। এতটুকু ক্লিয়ার? তাহলে এইখানে আমরা এক্সেল এর পরিবর্তে ওমেগা এল লিখতে পারি, এটা একটা সূত্র আছে, এক্সেল সমান সমান টোয়াইস পাই এফ এল, এটা আমরা জানি। আর এই টোয়াইস পাই সমান টোয়াইস পাই এফ সমান সমান ওমেগা, টোয়াইস পাই এফ সমান সমান ওমেগা, তাহলে ওমেগা এল, এই যে দেখো এখানে ওমেগা এল মাইনাস মাইনাস হলো এক্স সি, এক্স সির পরিবর্তে আমরা জানি এই সূত্র one by twice pi F C, কিন্তু টোয়াইস পাই এফ এর পরিবর্তে আমরা ওমেগা লিখতে পারি, তাহলে কি এটা এই এক্স সি সমান সমান হচ্ছে ওয়ান বাই ওমেগা সি, এই দেখো ওয়ান বাই ওমেগা সি, এতটুকু plus is equal to plus minus R, এতটুকু ক্লিয়ার। এরপরে এখানে দেখো আমরা লসাগু নিছি ওমেগা সি, আর এখানে তো কোনো কিছু নাই ওয়ান, তাহলে ওমেগা সি হচ্ছে লসাগু, লসাগু যদি নেই এরকে এক দিয়ে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে গুণ করলে তাহলে omega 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 square L R C, omega square L C minus one, আর এখানে যা আসলো এটাই। এরপর আমরা বজ্র গুণ করছি বা ক্রস গুণ, এর নিচে মনে হয় ওয়ান আছে, এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ, এই দুটো গুণ করলে এটা এটা আর এখানে ওয়ান গুণ করলে এটি হয়, আর এই যদি গুণ করি আমরা তাহলে omega C R plus minus omega C R এতটুকু হয়। তাহলে এই জিনিসটাই আমরা এই সাইডে নিয়ে আসবো, সমানের এই সাইডে নিয়ে আসবো, এই সাইডে আনলি omega square L C plus minus, দেখো এই প্লাসটা যদি এই সাইডে এসে মাইনাস হইতো, আর মাইনাস যদি এই সাইডে আসতো প্লাস হইতো, দুটি একসাথে আসছে এখানে প্লাস মাইনাস হয়েছে, omega C R minus A one সমান সমান জিরো। এই জিনিসটা বুঝতে পারছো? দেখো প্লাস যদি এই সাইডে এসে মাইনাস হয় আর মাইনাস যদি এই সাইডে এসে প্লাস হয়, তাহলে কিন্তু আমার এই প্লাস মাইনাসই থাকতেছে, এই জিনিসটাই থাকছে এখানে। এরপর এবার আমরা একটু সাজায় লিখছি, কারণ এখানে আমরা সূত্র প্রয়োগ করবো, এটারে আমরা মনে মনে এক্স ধরবো, এটারে আমরা এক্স ধরবো, এই কারণে L C omega square plus minus C R omega minus one সমান সমান জিরো। এখন এই যে X square plus B X plus C সমান সমান জিরো, এই সমীকরণের সাথে তুলনা করে পাই, এই দ্বিঘাত সমীকরণের সাথে এটা আমরা তুলনা করবো। দেখো এটারে মনে মনে আমরা এক্স ধরতে পারি না, এটা আর এটা এক্স, এটা এক্স আর এটা সি হচ্ছে কনস্ট্যান্ট, এর সাথে তুলনা করে আমরা এখন কাজ করব। দেখো এর আমরা সূত্র জানি কি, এর কিন্তু একটা সূত্র জানি আমরা, এই সূত্রটা হচ্ছে এরকম, X is equal to minus B plus minus root over B square minus four A C divide by two A, এর হচ্ছে মেইন সূত্র। তাহলে উপরের রাশিটা আমরা উপরে একবার লিখে নিয়েছি লিখে নিয়েছি এখানে দেখো, তাহলে মাইনাস বি, এই যে মাইনাস ছিল না, মাইনাস বি বলতে আমার কোনটা, বি বলতে কোনটা, এই যে মাইনাস আর সি, বি বলতে প্লাস মাইনাস আর সি, এটা বসাই দিছি। তারপরে প্লাস মাইনাস সূত্রে প্লাস মাইনাস আসলে প্লাস মাইনাস দিছি, তারপরে গেছে রুট ওভার, রুট ওভার আসলে রুট ওভার দিছি, বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এই plus minus plus minus R C plus minus R C whole square, ঠিক আছে, এতটুকু। মাইনাস ফোর, মাইনাস ফোর বলতে এই সূত্রের ফোর, আর এ বলতে আমার এলসি, এ বলতে এই যে এলসি, আর ইন্টু সি বলতে আমার মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান বসাই দিছি, divide by two L C বলতে এই যে এলসি হচ্ছে এ, এর মান, এই যে এলসি, এলসি হচ্ছে এ মান, এখানে বসাই দিছি। এখন একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো এটাকে যদি আমরা কী করি, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস, আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস প্লাস আমার মাইনাস প্লাসে কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে না? একই মাইনাস দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস হওয়া যাবে, আর মাইনাস দিয়ে গুণ করলে প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস প্লাস আর প্লাস মাইনাস একই, এই প্লাস মাইনাস এটি হয়েছে আর সি, আর এখানে প্লাস মাইনাস ছিল প্লাস মাইনাস সি। এইখানে দেখো প্লাসকে স্কোয়ার করলে প্লাসই, মাইনাসকে স্কোয়ার করলে প্লাস, এই কারণে R C R square C square, বুঝতে পারছো? এটা এই মাইনাসের উপরে যেহেতু আমার রুট আছে তাহলে এটাও প্লাস হওয়া যাবে, আর স্কোয়ার সি স্কোয়ার আর প্লাস, এটা প্লাস হয়েছে কিসের জন্য, এই মাইনাস ফোর আর এই মাইনাস ওয়ান, এই দুটো যদি গুণ করি প্লাস, আর four L C four L C আছে আমার, বোঝা যায়? এখন এইখানে দেখো minus four minus plus minus R C, এখন এই জিনিসটা দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ, এই যে এটা দ্বারা দেখো এটা কিন্তু এর সাথেও ভাগ আছে, এর সাথেও ভাগ আছে, এর সাথেও ভাগ আছে না, আমরা সবার সাথে দিয়ে দেবো এই জিনিসটা। এই টু এল সি এর সাথে একবার ভাগ করছে, প্লাস মাইনাস ছিল plus minus root over of R square C square ছিল, আর স্কোয়ার সি স্কোয়ার, এই যে আর স্কোয়ার সি স্কোয়ারের ভিতরেও আমরা কী করছি four L square C square, কিন্তু আমার তো এখানে four L square C square ছিল না। এই জিনিসটাই আমরা যখন রুটের ভিতর নেব, এই জিনিসটা রুটের ভিতর নিলে আমার এরকম থাকবে না, এরকম রুটের মধ্যে দিলে তাহলে এই মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা যদি আমরা ফোর করে দিই, এটা এল স্কোয়ার সি স্কোয়ার যদি করে দিই রুটের মধ্যে দিলে, তাহলে রুটকে আবার ভাঙাইলে আমরা এই জিনিসটাই পাবো। এই কারণে আমরা করছি কি ফোরের উপর স্কোয়ার করে দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয়, চার দিছি, আর এল এর উপর স্কোয়ার করলে এল, এল স্কোয়ার সির উপর স্কোয়ার করলে সি স্কোয়ার, এই জিনিসটা রুটের মধ্যে দিছি, তাহলে আমার মানটা আমার একই থাকবে, মানের কোনো চেঞ্জ হবে না। তারপর প্লাস ফোর এল সি, আর এইখানে আমার এই ফোর এটাতে ফোর আসবে, আর এখান থেকে L square C square, four L square C square বসাই দিছি, ঠিক আছে। এরপরে plus minus R two L, দেখো আমার সিসি কাটা গেছে, কাটা গেছে না, সিসি কাটা গেছে। এখন plus minus root over of এখান থেকে দেখো সি স্কোয়ার সি স্কোয়ার কাটা গেছে, আর সি স্কোয়ার সি স্কোয়ার কাটা গেলে থাকতেছে আর স্কোয়ার এল স্কোয়ার, এ থাকছে প্লাস, আর এখান থেকে ফোর ফোর কাটা, এল একটা এল কাটা, একটা সি কাটা, এটা থাকতেছে আমার। তারপরে এখন আমরা একটা কাজ করতে পারি, এই প্লাস এটা জিনিস দুটো দুই বের আছে দেখো, এখন আমি লিখবো কি ওমেগা ওয়ান সমান সমান একটা প্লাসের আর একটা মাইনাসের, ওমেগা ওয়ান সমান সমান R two L plus minus এইটা, আর ওমেগা টু সমান সমান লিখবো একবার মাইনাসের দিয়ে, এই minus R two L plus minus এইটা, ঠিক আছে এইটা। এখন এই এই দুইটারে আমরা কি করব, বিয়োগ করব, এই যে বিয়োগ করে তাহলে omega one minus omega two সমান সমান থাকতেছে কি, যদি বিয়োগ করি দেখো বিয়োগ করলে চিহ্নর পরিবর্তন হয়, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, এটা প্লাস মাইনাস এটা ছিল কি প্লাস মাইনাস আমরা এখানে ধরবো না, এখানে ধরবো প্লাস ছিল, এখানে যদি প্লাস থাকে তাহলে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটা আর এটা কাটাকাটি, এখানে থাকলো কি একটা প্লাসের আর এলসি আর একটা প্লাসের আর এলসি, তাহলে দুইটা প্লাসের আর এলসি না, এই দুইটা আর এলসি, দুইটা আর এলসি, এই টু টু কাটা, তাহলে থাকতেছে কি আর বাই এল। তাহলে ওমেগা Omega one minus omega two, এটি হচ্ছে ফ্রিকোয়েন্সির পরিবর্তন, ঠিক আছে? এটি হচ্ছে ফ্রিকোয়েন্সির পরিবর্তন। তাহলে ফ্রিকোয়েন্সির পরিবর্তন সমান সমান তাহলে কী পাইলাম? আর বাই এল। আর ফ্রিকোয়েন্সির পরিবর্তনই আমাদের কি? Bandwidth. Bandwidth omega F, omega A omega sorry del omega সমান সমান আর বাই এল। এইখান থেকে দেখো আর একটু কাজ করতে হবে, আমরা ওমেগা সমান সমান আবার কি জানি? টোয়াইস পাই এফ, কিন্তু এখানে ডেল থাকার কারণে ডেল এফ দিচ্ছি আমরা, টোয়াইস পাই ডেল এফ সমান সমান কি আর বাই এল, এতটুকু। আর এইখান থেকে যদি আমরা এইটা রাখিয়া টু এফটা আমরা গুণ আছে ওই সেটা ভাগ করে দিই, তাহলে টোয়াইস পাই এল, এই ডেল এফ সমান সমান টোয়াইস পাই এফ। যদি বলে ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ বললে এতটুকুই শেষ, ঠিক আছে? আর যদি বলে প্রশ্নে বলে যে ব্যান্ডউইথ ফ্রিকোয়েন্সি বের করো, তাহলে এই এইটা বের করে দিতে হবে। বুঝতে পারছো? সূত্রটা খুব ইম্পর্টেন্ট এবং সহজ আছে, সবাই দেখবা।